আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, গাজায় ইসরায়েলি দখলদারত্বের অবসান ঘটলে নিঃশর্তে অস্ত্র ছাড়তে রাজি হামাস। হামাসের এক শীর্ষ নেতার বরাতে জানা গেছে, স্থায়ী শান্তির বিনিময়ে সম্পূর্ণ নিরস্ত্র হতে প্রস্তুত ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনটি। এরপর জানাবো, গাজায় তুরস্কের সশস্ত্র বাহিনীর উপস্থিতি মেনে নেবে না ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, গাজার নিরাপত্তা কেবল ইসরায়েলই নিয়ন্ত্রণ করবে। এদিকে ভারতের সামরিক মহড়ার সময় আকাশসীমা বন্ধের ঘোষণা করেছে পাকিস্তান। সীমান্ত উত্তেজনা এড়াতে এই পদক্ষেপ সাময়িক হলেও প্রয়োজনীয় বলে মনে করে ইসলামাবাদ। আরও জানাবো, 2 বছর পর গাজা সীমান্তে জরুরি অবস্থা প্রত্যাহার করেছে ইসরায়েল। সীমান্তের পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। এদিকে আমেরিকার সঙ্গে প্লুটোনিয়াম চুক্তি বাতিল করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এতে রাশিয়া নতুনভাবে পরমাণু অস্ত্র উৎপাদনে গতি আনবে কিনা তা নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। আরও থাকছে, ভারতের অরুণাচল প্রদেশের কাছে 36টি বিমান বাংকার তৈরি করেছে চীন। ভারতের প্রতিরক্ষা মহলে তৈরি হয়েছে নতুন উদ্বেগ। সীমান্তে নজরদারি বাড়াতে পারে নয়াদিল্লি। এবং সবশেষে জানাবো, লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর ড্রোন ও ট্যাঙ্ক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারত্বের অবসান হলে নিঃশর্তে অস্ত্র ছাড়তে রাজি হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা নিরস্ত্র হতে রাজি আছে, তবে শর্ত হল ফিলিস্তিনি ইসরায়েলি দখলদারত্বের অবসান হতে হবে। হামাসের প্রধান আলোচক খলিল আল হাইয়া স্পষ্ট জানিয়েছেন, সংগঠনটির অস্ত্রভাণ্ডারের বিষয়ে সিদ্ধান্ত ইসরায়েলি দখলদারত্ব ও আগ্রাসনের উপস্থিতির সঙ্গে সম্পর্কিত। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, ইসরায়েল 2 বছরের যুদ্ধের সমাপ্তি হিসেবে হামাসের নিরস্ত্র হওয়ার দাবি জানিয়েছে। যুক্তরাষ্ট্র তাদের ২০ দফা পরিকল্পনা এগিয়ে নিতে হামাসকে অস্ত্র সমর্পণের শর্ত দিয়েছে। তবে খলিল আল হাইয়া বলেছেন, দখলদারত্বের অবসান হলে এসব অস্ত্র রাষ্ট্রের কাছে হস্তান্তর করা হবে। তবে আল হাইয়া কোন রাষ্ট্রের কথা বলেছেন তা স্পষ্ট নয়। তিনি কি কোনো নতুন বা এখনও গঠিত না হওয়া ফিলিস্তিনি প্রশাসনিক কাঠামোর কথা বোঝাতে চেয়েছেন, সেটিও জানা যায়নি।
গাজায় ইসরায়েলি গণহত্যার মুখে দীর্ঘদিন থেকে হামাস বলে আসছে, যুদ্ধ পরবর্তী সময়ে তারা আর সরাসরি উপত্যকার শাসনকাজ পরিচালনায় আগ্রহী নয়। তবে পশ্চিমাদের দাবি অনুযায়ী নিজেদের যোদ্ধাদের নিরস্ত্র করার দাবি প্রত্যাখ্যান করেছে দলটি। তারা বলছে, একমাত্র স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হলেই তাদের যোদ্ধারা অস্ত্র সমর্পণ করতে পারেন। সেক্ষেত্রে অস্ত্র সমর্পণের পর তাদের সামরিক বাহিনীতে যুক্ত করা হবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত টেকনোক্র্যাট কমিটির কাছে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার শাসনভার হস্তান্তরে সম্মত হয় হামাস। তবে অস্ত্র সমর্পণের ব্যাপারে তারা রাজি হয়নি। গাজায় সক্রিয় অন্য সংগঠনগুলো কায়রো বৈঠকের এই সমঝোতার বিষয়ে একমত হয়েছে। হামাসের ওয়েবসাইটে প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়, স্বাধীন টেকনোক্র্যাটদের নিয়ে গঠিত অস্থায়ী এই কমিটি আরব দেশ ও আন্তর্জাতিক সংস্থার সহায়তায় কাজ করবে। যুদ্ধবিধ্বস্ত উপত্যকায় যেন প্রশাসনিক কোনো শূন্যতা না থাকে, সেজন্য অবিলম্বে কাজ শুরু করবে তারা।
গাজায় তুরস্কের সশস্ত্র বাহিনীর উপস্থিতি মেনে নেবে না ইসরায়েল, জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনি ভূখণ্ডে যুদ্ধ শেষ করার মার্কিন পরিকল্পনার অধীনে গাজায় তুর্কি সশস্ত্র বাহিনীর উপস্থিতি মেনে নেবে না ইসরায়েল। সোমবার ২৭ অক্টোবর জায়নবাদী সরকারের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার এ কথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনায় গাজায় একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কথা বলা হয়েছে। এই মাসে শুরু হওয়া ভঙ্গুর যুদ্ধবিরতি নিশ্চিত করতে বাহিনীটি সাহায্য করবে। কিন্তু আরব এবং অন্যান্য রাষ্ট্রগুলো আন্তর্জাতিক বাহিনীতে সৈন্য পাঠাতে প্রস্তুত কিনা তা এখনও স্পষ্ট নয়। হাঙ্গেরিতে এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি মন্ত্রী বলেন, যেসব দেশ সশস্ত্র বাহিনী পাঠাতে চায় বা পাঠাতে প্রস্তুত, তাদের অন্তত ইসরায়েলের প্রতি ন্যায্য আচরণ করা উচিত। একসময় রুশ তুর্কি ইসরায়েল সম্পর্ক গাজা যুদ্ধের সময় মারাত্মকভাবে তিক্ত হয়ে ওঠে, বিশেষ করে যখন তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ান অব্যাহতভাবে ইসরায়েলের ধ্বংসাত্মক গণহত্যার নিন্দা করেন। গিডিয়ন সার বলেন, এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে প্রতিকূল মনোভাব পোষণ করেছে, তাই তাদের সশস্ত্র বাহিনীকে গাজা উপত্যকায় প্রবেশ করতে দেওয়া আমাদের পক্ষে যুক্তিসঙ্গত নয় এবং আমরা এতে একমত হব না। আমরা আমাদের আমেরিকান বন্ধুদের কাছে এটি বলেছি। রয়টার্সের প্রতিবেদন অনুসারে ট্রাম্প প্রশাসন গাজায় মার্কিন সৈন্য পাঠানোর বিষয়টি নাকচ করে দিলেও বহুজাতিক বাহিনীতে অবদান রাখার জন্য ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কাতার, তুরস্ক এবং আজারবাইজানের সঙ্গে কথা বলছে। গত সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছিলেন, তিনি গাজায় তুর্কি নিরাপত্তা বাহিনীর যে কোনো ভূমিকার তীব্র বিরোধিতা করবেন। তিনি বলেন, গাজায় কোনো বিদেশি বাহিনীকে অনুমতি দেওয়া হবে তা ইসরায়েল সিদ্ধান্ত নেবে। প্রসঙ্গত, গাজা অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৬৭,০০০ ছাড়িয়ে গেছে। একই সময়ে ১,৭০,০০০-এর বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত ২৭ মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপরও গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়। সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়। গত বছর নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার অপরাধের জন্য নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইউয়াভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
ভারতের মহড়া, আকাশসীমা বন্ধ ঘোষণা করল পাকিস্তান। সীমান্তবর্তী এলাকায় যৌথ মহড়া চালাবে ভারত, এজন্য আকাশসীমা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে পাকিস্তান। দেশটি জানিয়েছে, আগামী দুদিন অস্থায়ীভাবে পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকবে। সোমবার ২৭ অক্টোবর জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২ দিনের জন্য সাময়িকভাবে আকাশসীমা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। দেশটি এয়ারপোর্টস অথরিটি বা পিএএ কর্তৃক জারি করা একটি নোটিশ অনুযায়ী ২৮ ও ২৯ অক্টোবর সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত, অর্থাৎ প্রতিদিন ৩ ঘণ্টা করে এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। পাকিস্তানি সূত্রগুলো জানিয়েছে, ভারতের পশ্চিম সীমান্তে সম্ভাব্য সামরিক মহড়া বিবেচনায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী ভারত ত্রিশূল ২০২৫ নামের একটি সব ধরনের যৌথ মহড়া আগামী ৩০ অক্টোবর থেকে ১০ নভেম্বর পর্যন্ত পাকিস্তান সীমান্ত ঘেঁষে পরিচালনা করবে। ওই সময় ভারত ও গুজরাট ও রাজস্থানের কিছু অংশে আকাশসীমা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। দুই দেশের সাম্প্রতিক উত্তেজনার সূত্রপাত হয়েছিল চলতি বছরের ২২ এপ্রিল ভারতের নিয়ন্ত্রিত পেহেলগাম এলাকায় এক পর্যটক হামলার ঘটনাকে কেন্দ্র করে। এ ঘটনায় ভারত পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ করে আসছে। তবে ইসলামাবাদ অভিযোগটি ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানায়। এরপর ভারত পাকিস্তানে বিমান হামলা চালায়। জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ান উম মারসুস পরিচালনা করে। এতে পাকিস্তান ভারতীয় ৭টি যুদ্ধবিমানের মধ্যে রাফালে ও ডজন খানেক ড্রোন ভূপাতিত করার দাবি করে। দুই দেশের মধ্যে প্রায় ৮৭ ঘণ্টা স্থায়ী সংঘর্ষের পর ১০ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। ২ বছর পর গাজা সীমান্তে জরুরি অবস্থা প্রত্যাহার করল ইসরায়েল। ২০২৩ সালের অক্টোবরে হামাসের হামলার পর এই প্রথম গাজা সীমান্ত সংলগ্ন এলাকাগুলো থেকে জরুরি অবস্থা তুলে নিয়েছে ইসরায়েল। সোমবার ২৭ অক্টোবর এ ঘোষণা দেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ। কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, আমি সেনাবাহিনীর সুপারিশ মেনে ৭ অক্টোবরের ঘটনার পর প্রথমবারের মতো অভ্যন্তরীণ ফ্রন্টে বিশেষ জরুরি অবস্থা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছি। বিবৃতিতে আরও জানানো হয়, এই সিদ্ধান্ত দেশের দক্ষিণাঞ্চলের নতুন নিরাপত্তা বাস্তবতাকে প্রতিফলিত করে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও এই ঘোষণা আসে, যা ১০ অক্টোবর থেকে বেশিরভাগ ক্ষেত্রেই বজায় আছে। এই জরুরি অবস্থা দক্ষিণ ইসরায়েলের গাজা থেকে প্রায় ৮০ কিলোমিটার এলাকা পর্যন্ত কার্যকর ছিল। এর ফলে প্রশাসন জননিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ ক্ষমতা প্রয়োগ করতে পারত। ২০২৫ সালের জুনে ইরানে ইসরায়েলি হামলার পর ইসলামিক প্রজাতন্ত্রটির পাল্টা ক্ষেপণাস্ত্র নিক্ষেপের প্রতিক্রিয়ায় এই একই জরুরি অবস্থা সাময়িকভাবে পুরো ইসরায়েল জুড়েও জারি করা হয়েছিল।
আমেরিকার সঙ্গে প্লুটোনিয়াম চুক্তি বাতিল করলেন পুতিন। পরমাণু অস্ত্র নির্মাণে গতি আনছে রাশিয়া। বারাক ওবামার জমানায় স্বাক্ষরিত চুক্তির শর্ত অনুযায়ী আমেরিকা এবং রাশিয়া দুদেশই পরমাণু অস্ত্র নির্মাণের উপযোগী ৩৪ কিলো করে মজুদ প্লুটোনিয়াম নষ্ট করে ফেলতে ঐকমত্য হয়েছিল।
ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে ওয়াশিংটন মস্কো টানাপোড়েনের মধ্যেই আমেরিকার সঙ্গে প্লুটোনিয়াম চুক্তি বাতিল করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ঘটনাচক্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপকূলের অদূরেই পরমাণু অস্ত্র বহনে সক্ষম ডুবোজাহাজ মোতায়েনের কথা মনে করানোর কয়েক ঘণ্টার মধ্যেই এই বার্তা এল পুতিনের তরফে। আমেরিকা রাশিয়া পরমাণু অস্ত্র প্রসার রোধের গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা জমানায় ২০১০ সালে স্বাক্ষরিত এই সংশোধিত চুক্তি। ২০০০ সালে প্রথম প্লুটোনিয়াম সমঝোতা হয়েছিল দুদেশের। সোমবার পুতিন প্লুটোনিয়াম নিষ্কাশন এবং মজুত সংক্রান্ত ওই চুক্তি বাতিলের নির্দেশনামায় সই করেছেন বলে রুশ সংবাদ মাধ্যম the Moscow Times জানিয়েছে। প্রসঙ্গত, আমেরিকায় প্রায় ৯০ টন অস্ত্র নির্মাণে সক্ষম প্লুটোনিয়াম রয়েছে, রাশিয়ার রয়েছে ১২৮ টন।
অরুণাচলের কাছে ৩৬টি বিমান বাংকার তৈরি করেছে চীন, ভারতের মাথায় হাত। তিব্বতের লুঞ্জে বিমান ঘাঁটিতে চীন নির্মাণ করেছে ৩৬টি শক্তিশালী বিমান বাংকার, নতুন প্রশাসনিক ভবন ও অ্যাপ্রন এলাকা। অরুণাচল প্রদেশের সীমান্ত ঘেঁষা এই ঘাঁটিটি ম্যাকমোহন লাইনের মাত্র ৪০ কিলোমিটার উত্তরে এবং তাওয়াং শহর থেকে প্রায় ১০৭ কিলোমিটার দূরে অবস্থিত। নতুন অবকাঠামো নির্মাণের ফলে চীন এখন সীমান্তের কাছে যুদ্ধবিমান ও ড্রোন মোতায়েনের সুযোগ পাবে, যা ভারতের অরুণাচল ও আসামের বিমান ঘাঁটিগুলোর জন্য সরাসরি হুমকি তৈরি করতে পারে। ভারতীয় বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal BS Dhanoa এনডিটিভিকে বলেন, লুঞ্জেত বিমান বাংকার নির্মাণ স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, ভবিষ্যতে সংঘাত হলে চীনের ফাইটার জেট ও অ্যাটাক হেলিকপ্টার এখান থেকে সরাসরি অভিযান চালাতে পারবে। তিনি ধারণা দেন, ঘাঁটির ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে ইতিমধ্যে গোলাবারুদ ও জ্বালানি মজুত রাখা হয়েছে। ধানোয়া আরও বলেন, ২০১৭ সালের ডোকলাম সংঘাতের সময় আমি বলেছিলাম, তিব্বতে পিএলএ বিমান বাহিনীর দুর্বলতা হল মোতায়েন সক্ষমতা। এখন তারা বাংকার তৈরি করছে, অর্থাৎ আমাদের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ভারতীয় বিমান বাহিনীর সাবেক উপপ্রধান এয়ার মার্শাল অনিল খোসলার মতে, এসব ঘাঁটির আধুনিকায়ন চীনের ভবিষ্যৎ যুদ্ধ পরিকল্পনার অংশ এবং এটি ভারতের জন্য গুরুতর কৌশলগত হুমকি। তার ভাষায়, ৩৬টি বাংকার চীনের বিমান ও সরঞ্জাম সরিয়ে রাখার সুযোগ দেবে, কেন্দ্রীভূত আক্রমণের ঝুঁকি কমাবে এবং দীর্ঘস্থায়ী অপারেশনের সক্ষমতা বাড়াবে। খোসলা বলেন, এই বাংকারগুলো ভারতীয় বিমান বা মিসাইল হামলা থেকে চীনের ঘাঁটিকে সুরক্ষা দেবে, ফলে সংঘর্ষের শুরুতে ঘাঁটিতে ক্ষয়ক্ষতির সম্ভাবনা কমে যাবে। টিংরি, লুঞ্জে ও বুরংয়ের মতো বিমান ঘাঁটিগুলো প্রকৃত নিয়ন্ত্রণ রেখার মাত্র ৫০ থেকে ১৫০ কিলোমিটার দূরে অবস্থিত। এতে সীমান্তে উত্তেজনা দেখা দিলে চীনা বিমান বাহিনী দ্রুত মোতায়েন ও প্রতিক্রিয়া জানাতে পারবে, যা ভারতের সিকিম, অরুণাচল, উত্তরাখণ্ড, লাদাখ অঞ্চলের জন্য উদ্বেগজনক। চীনের CH-4 মানুষহীন ড্রোন ১৬,০০০ ফুট উচ্চতা থেকে মিসাইল নিক্ষেপে সক্ষম। তিব্বতের উচ্চভূমিতে এসব ড্রোনকে হামলা প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা হচ্ছে। এর বিপরীতে ভারত ২০২৯ থেকে যুক্তরাষ্ট্রের তৈরি স্কাই গার্ডিয়ান ড্রোন যুক্ত করবে, যা গোয়েন্দা এবং নির্ভুল আঘাত সক্ষমতা বাড়াবে। ভারতীয় বিমান বাহিনীর আরেক সাবেক উপপ্রধান এয়ার মার্শাল SP ধারকর বলেন, চীনের আধুনিক অবকাঠামো আমাদের জন্য নতুন চ্যালেঞ্জ। আগে আমরা ভৌগোলিক উচ্চতার কারণে সুবিধাজনক অবস্থানে ছিলাম, কিন্তু এখন সেই ব্যবধান কমে আসছে। ভূগোয়েন্দা বিশ্লেষক ড্যামিয়েন সাইমনের বিশ্লেষণ, তাওয়াং সেক্টরের বিপরীতে দ্রুত বাংকার নির্মাণ চীনের বিমান শক্তি বৃদ্ধির স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। যদিও ভারতও সীমান্তে শক্তিশালী বিমান অবকাঠামো বজায় রেখেছে, তবু বেইজিংয়ের এই কার্যকলাপ ব্যবধান কমানোর প্রচেষ্টাকেই প্রতিফলিত করছে।
লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর ইসরায়েলি ড্রোন ও ট্যাঙ্ক হামলা। লেবাননের দক্ষিণাঞ্চলের কাফার কিলার কাছে দেশটিতে নিযুক্ত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর ইউনিফিলের ওপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। রোববার ২৬ অক্টোবর সংস্থাটি জানিয়েছে, একটি টহল দল ইসরায়েলি ড্রোন এবং ট্যাঙ্কের গোলায় আক্রান্ত হয়েছে, তবে হামলায় কোনো আহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি হামলা নিরাপত্তা পরিষদের ১৭০১ নম্বর প্রস্তাব ও লেবাননের সার্বভৌমত্বের লঙ্ঘন এবং দক্ষিণ লেবাননে নিরাপত্তা পরিষদের নির্দেশিত কাজ বাস্তবায়নকারী শান্তিরক্ষীদের নিরাপত্তা ও সুরক্ষার প্রতি অবজ্ঞা প্রদর্শন। শান্তিরক্ষা মিশন আরও বলেছে, ট্যাঙ্কের গোলা ছাড়াও একই এলাকায় একটি ইসরায়েলি ড্রোন ইউনিফিল টহল দলের ওপর দিয়ে উড়েছিল, যার ফলে শান্তিরক্ষীরা এটিকে নিরপেক্ষ করার জন্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হয়। তুর্কি ভিত্তিক টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইউনিফিল ১৯৭৮ সাল থেকে দক্ষিণ লেবাননে কার্যক্রম পরিচালনা করছে। ২০০৬ সালে ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ১৭০১ নম্বর রেজলিউশনের অধীনে সংস্থাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করা হয়। ২০২৪ সালের নভেম্বরে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল প্রায় প্রতিদিনই লেবাননে বিমান হামলা চালিয়েছে। যুদ্ধবিরতির শর্ত অনুসারে ইসরায়েলি বাহিনীর ২০২৫ সালের জানুয়ারির মধ্যে দক্ষিণ লেবানন থেকে প্রত্যাহার করার কথা ছিল, কিন্তু তারা কেবল আংশিকভাবে সৈন্য প্রত্যাহার করেছে এবং ৫টি সীমান্ত চৌকিতে সামরিক উপস্থিতি বজায় রেখেছে।